নীতেশ তিওয়ারি পরিচালিত বলিউডের অন্যতম প্রতীক্ষিত ট্রিলজি সিনেমা রামায়ণ নিয়ে উন্মাদনা যেন বাড়ছেই। মাঝে মধ্যে রামায়ণের সেট থেকে একাধিক ছবি প্রকাশ্যেও চলে আসছে, যেখানে রামের চরিত্রে দেখা যাবে রণবীর কাপুর, সীতার চরিত্রে সাই পল্লবী এবং রাবণের চরিত্রে দেখা যাবে কেজিএফ তারকা যশকে। এরই মধ্যে রামায়ণ সিনেমায় সাই পল্লবী ও রণবীর কাপুরের বেশ কিছু লুক প্রকাশ্যে এসেছে, যা নিয়ে আলোচনা সমালোচনাও কম হচ্ছে না। তবে সিনেমাটির বাজেট নিয়ে জোরালো চর্চা হচ্ছে ভারতীয় বিভিন্ন গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায়। সিনেমাটির জন্য কত টাকা বাজেট নির্ধারণ করেছেন প্রযোজক আল্লু অরবিন্দ, মধু মান্টেনা আর নমিত মালহোত্রা, তা যেন সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে। একটি সূত্রের বরাতে বলিউড হাঙ্গামার একটি প্রতিবেদন থেকে জানা গেছে, রামায়ণ কেবল একটি সিনেমা নয়, এটি আবেগ। সিনেমাটিকে বিশ্বব্যাপী দর্শনীয় করে তুলতে সব রকম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন নির্মাতারা। রামায়ণ সিনেমার প্রথম পার্টের জন্য আটশো পঁচিশ কোটি রুপি বাজেট ধরা হয়েছে, যার অধিকাংশই ব্যয় হচ্ছে কাস্টিংদের পারিশ্রমিক ও সেট নির্মাণে। প্রতিবেদনটি থেকে আরও জানা গেছে, পৌরাণিক এই চলচ্চিত্রের প্রথম কিস্তির শুটিংয়ের জন্য মোট বারোটি বিশাল সেট নির্মাণ করা হয়েছে, যা দুটি অংশে বিভক্ত করা। এদিকে প্রথম ছবির শুটিং শেষ হয়েছে বলেও গুঞ্জন উঠেছে। এদিকে এখন পর্যন্ত দশজন অভিনেতা আছেন যাদের নীতেশ তিওয়ারির রামায়ণের জন্য নিশ্চিত করেছেন কাস্টিং ডিরেক্টর মুকেশ ছাবড়া। সেই তালিকায় রয়েছেন রণবীর কাপুর, যশ, সানি দেওল, বিজয় সেতুপতি, শিবা চাড্ডা সহ অনেকে। হিন্দি, তামিল, তেলেগু ছাড়া আরও বেশ কিছু ভাষায় সিনেমাটি মুক্তি পাবে। বক্স অফিস বিশ্লেষক সুমিত জানিয়েছেন, দু হাজার সাতাশ সালের অক্টোবরে মুক্তি পাবে রামায়ণ শিরোনামের এই সিনেমা।